হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি ঘুগনি। ঘুগনিটা আমি বাটা মশলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে ঘুগনিটা আজকে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই। কড়াইতে তেল দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এইবার আলু দেখো আমি ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো আগে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আগে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আলুগুলো তুলে তারপরে মশলা দিয়ে দেখাচ্ছি কি করে কি করতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি দিচ্ছি সবার প্রথমে। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে অন্যান্য মশলাগুলো দেব। খানিকক্ষণ একটু নিয়ে লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, হালকা বাদামি করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে অন্যান্য মশলাগুলো দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। পেঁয়াজটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি টমেটো। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। আমি একটু আলুটা ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, নুন আর হলুদ দিয়ে ভেজেছি। নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি একটু গরম মশলা। এইবার ভালো করে কষাতে হবে মশলাগুলো। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটুখানি জল দেবো। জল দিয়ে কষাবো, না হলে মশলাটা পুড়ে যাবে। এক ফোঁটা জল দিলাম। জল দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। মিষ্টিও দেওয়া হয়ে গেল। এইবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এই দেখো কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু আদা গুঁড়ো, এবার আবার কষিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার গুঁড়োটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপরে সরি আলুটা দেব। দেখো খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। এবার দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, এবার সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি কাবলি ছোলাগুলো দিয়ে দিয়েছি। এটা কাবলি ছোলার ঘুগনি করছি। আমি বেশিরভাগ কাবলি ছোলার ঘুগনি করি, আমার মটরের ঘুগনি খুব একটা ভালো লাগে না খেতে, যার জন্য কাবলি ছোলার ঘুগনিটা ভালোবাসি বলে কাবলি ছোলা দিয়ে আমি ঘুগনিটা করি। কাবলি ছোলাগুলো দিয়ে দিয়েছি, সেদ্ধ করে রেখেছিলাম। এইবার খানিকক্ষণ কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি ঘুগনিটাতে। ব্যাস, আমার কর্তা আবার একটু ঝোলা ঝোলা ঘুগনি ভালোবাসে, মানে ঝোল ঝোল ঘুগনিটা, একটু ঝোল বেশি থাকবে ঘুগনিটাতে, সেরকম ঘুগনি বেশি ভালোবাসে, একদম মাখা মাখাটা ভালোবাসে না। আর একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার ভালোভাবে ফুটে উঠবে, তারপরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। নামানোর আগে এক চামচে ঘি দিয়ে দেবো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। হ্যাঁ, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।